একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে শব্দরূপ। আমি আগের ভিডিওতে বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি এই শব্দরূপগুলো পড়িয়েছি। তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওগুলো দেখবে। আজকে আমি পড়াবো দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ নদী। দেখো শেষকালে দীর্ঘইকার আছে, তাই দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হলো নদী। কিভাবে পড়তে হবে দেখো। নদী, নদ্যৌ, নদ্য, নদীম, নদ্যৌ, নদী, নদ্যা, নদীভ্যাম, নদীভি, নদ্যৈ, নদীভ্যাম, নদীভ্য, নদ্যা, নদীভ্যাম, নদীভ্য, নদ্যা, নদ্য, নদীনাম, নদ্দাম, নদ্য, নদীষু, নদী, নদ্য, নদ্য। তোমরা পড়ার সময় লক্ষ্য রাখবে যে সম্বোধনে নদী শব্দটা হ্রস্বইকার আছে। তোমরা প্রত্যেকটা শব্দরূপ বারবার খাতায় লিখে প্র্যাকটিস করবে। নদী শব্দের মতো অন্যান্য শব্দগুলো দেখো। নদী শব্দটাকে যেভাবে পড়বে এই শব্দরূপগুলোকেও সেভাবে পড়তে হবে। অটবি, অরণ্যানী, বীথি, বাপি, লেখনী, কদলী, শ্রেণী, জননী ইত্যাদি শব্দগুলো, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। তোমাদের পরীক্ষায় হয়তো নদী শব্দটা থাকলোই না, সেখানে থাকলো জননী শব্দ। জননী শব্দের দ্বিতীয়ার এক বচন কি হবে? দেখো নদী শব্দের দ্বিতীয়ার এক বচন কি আছে? নদীম। তাহলে জননী শব্দের দ্বিতীয়ার এক বচন হবে জননীম। এভাবে পড়তে হবে। তোমাদের শব্দরূপ থেকে MCQ প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।